আমরা এখন তৃতীয় অধ্যায় টাইপ ছয় এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো টাইপ ছয় এমসিকিউ সমাধানে চলে যাব। টাইপ ছয়ের প্রথম প্রশ্নে বলা হয়েছে মহাকর্ষীয় ধ্রুবকের সাংখ্যিক মান কত? সো মহাকর্ষীয় ধ্রুবকের তোমরা মান সবাই জানো। আসলে সাংখ্যিক মান বলতে কি বোঝায়, যে মানটা রয়েছে জি এর বড় হাতের জি এর যে মানটা রয়েছে সেই মানটাই এখানে চেয়েছে। সো সেই মানটা হচ্ছে আমরা জানি যে six point six seven three into nine inverse eleven newton kg inverse kg metre newton kg square inverse two, এটা তোমরা জানো সবাই, metre inverse two kg metre inverse two সবাই জানো তোমরা। এখানে তাহলে একটু চিন্তা করি যে আমরা দেখো তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের ক। জি এর সীমানা নিচের কোনটি অনুসরণ করে? G equals G M by R square সূত্র যেটা রয়েছে, নিচের কোন সম্পর্কটি সঠিক যেখানে প্রতীকগুলো প্রচলিত অর্থ বহন করে? তো যে এখান থেকে আমরা কোনটা সঠিক মনে হচ্ছে দেখো, কোনটা সঠিক মনে হয়। যদি এখান থেকে আমরা জিটা বের করতে রাখতে চাই, দেখো যদি জিটা রাখতে চাই তাহলে জি রাখলাম R square, G R square by M, দেখো তো এটা আছে কি নাই, এই যেটা। ওকে, তাহলে খ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তোমরা একটু চিন্তা করলে আসলে চলে আসবে কোনটা সঠিক হতে পারে। এরপর হচ্ছে আমরা বলতে পারি এম ওয়ান ও এম টু ভরের দুটি বস্তু যেখানে এম ওয়ান বড় এম টু ছোট। আচ্ছা ভালো কথা, এম ওয়ান বড় এম টু ছোট। এম ওয়ান ভরের বস্তু এম টু কে এফ ওয়ান বলে এবং এম টু ভরের বস্তু এম টু কে এম ওয়ান কে এফ টু বলে আকর্ষণ করে। দুটো পরস্পর পরস্পর আকর্ষণ করছে। এখন বলছে নিজে কোনটা সঠিক। সো যাই করুক না আকর্ষণ যাই করুক না কেন, আকর্ষণ বল মহাকর্ষ বলে আকর্ষণ বল কি বলতো, কি বলছে যে এম ওয়ান ও এম টু ভর দুটি বস্তু যেখানে এম ওয়ান বড় এম টু থেকে এম ওয়ান বড়। সো এম ওয়ান ভরের বস্তু এম টু কে এফ ওয়ান বলে আকর্ষণ করছে এবং এম টু ভরের বস্তু এম ওয়ান কে এফ টু বলে আকর্ষণ করছে। তো দুইটা কি বল আকর্ষণ বল সবসময় কি হবে বলতো, সমান হবে। ঠিক আছে, আকর্ষণ বল সবসময় কি হবে, সমান হবে। একই একই পরস্পরের সঙ্গে যে আকর্ষণ বলটা হয় এটা আমরা সমান বলতে পারি। আচ্ছা এরপর একটু দেখো তাও কি বলছে, নিচের কোন দুটি বস্তুর মধ্যে অভিকর্ষ বল কাজ করে? অভিকর্ষ বল হচ্ছে কি মহাবিশ্বের না, অভিকর্ষ বলটা হচ্ছে পৃথিবীর যে পৃথিবীর সঙ্গে যে কোনো বস্তুর আকর্ষণ বলটাই হচ্ছে অভিকর্ষ বল। দেখো পৃথিবী কোথায় আছে, এই যে পৃথিবীর সঙ্গে যেটাই হবে সেটাই অভিকর্ষ বল। পাঁচ কেজি ও আট কেজি ভরের দুটি বস্তুর মধ্যে ক্রিয়াশীল বল এত নিউটন হলে তাহলে মধ্যবর্তী দূরত্ব কত হবে? তাহলে ভর দুটো দেওয়া আছে, বল দেওয়া আছে, তাহলে বল বের করতে হবে। তাহলে আমরা পড়ছি F equals to G M one M two by D square. তাহলে ডি ইকুয়ালস টু কি হবে, ডি ইকুয়ালস টু দেখো এটা এখানে চলে আসবে, তাহলে G M one G M one M two by F D square square. দেখো করে ফেলো, দেখো মান করো করে ফেলো কত আসে, মানগুলো বসাও, জি এর মানটাকে বসাও, তাদের মধ্যে দূরত্ব কত? তাহলে আমরা যদি জি এর মানটাকে বসাই ফেলি, যদি আমরা দেখি যে six point six seven three in six point six seven three into ten inverse eleven, এরপর হচ্ছে into M one M two হচ্ছে পাঁচ ইন্টু আট ডিভাইড বাই এফ ছিল কত eight into ten to the power minus আছে minus eight, okay minus eight দিয়ে কত আসে? আসে zero point one eight metre. এই যে খ আশি নাম্বারে হচ্ছে খ হচ্ছে আনসার, খ হচ্ছে আনসার আশি নাম্বারে, বুঝছো বুঝতে পারছো? এরপর মানে তোমার জিনিসটা আসলে ক্যালকুলেশন করলে হয়ে যাবে, সূত্র ইউজ করবো তাহলে হয়ে যাবে। মধ্য মধ্যবর্তী বলে মধ্যবর্তী আকর্ষণ বলে সূত্র যেটা আছে ওটা ইউজ করলে হয়ে যাচ্ছে। একাশি নাম্বার খেয়াল করে কি বলছে, দুটি বস্তুর ভর একই, তাদের মধ্যে দূরত্ব পাঁচ মিটার, যেখানে একটির ভর একশো কেজি হলে তাদের মধ্যবর্তী ক্রিয়াশীল বল কত? সো ওই যে সেম, এখানে দুটি বস্তুর ভর একই, তাহলে একশো কেজি একটা ভর, অপর বস্তুটা একশো কেজি, দূরত্ব পাঁচ দেওয়া, তাহলে বল কি হবে? এফ ইকুয়ালস টু, তাহলে কি হবে G M one M two by D square. তাহলে জি কত? জি বসাও six point six seven three, তাহলে six point six seven three into ten inverse eleven into দুইটা ভরে বলে এম ওয়ান যায় এম টু, তা বলছে একশো ইন্টু একশো দিলেই হয়ে যাবে। ভাগ হচ্ছে দূরত্ব কত বলছে? দূরত্ব বলছে পাঁচ মিটার, তাহলে ডি স্কোয়ার ফাইভ স্কোয়ার, মান আসছে কত? Two point six into ten inverse two point six seven into ten inverse eighteen eight. তাহলে হচ্ছে আমরা বলতে পারি একাশি হচ্ছে ক হচ্ছে আমরা আনসার বলতে পারি। ভূপৃষ্ঠ হতে পাঁচশো কিলোমিটার উপরে অভিকর্ষ ত্বরণের মান কত? পাঁচশো কিলোমিটার উপরে, পৃথিবীর ভর বলছে এত, ব্যাসার্ধ দেওয়া আছে। তো যত উপরে যাব আমরা, যত উপরে যাব তত আমাদের চিন্তা করতে হবে যে জি, একটু জিনিস চিন্তা করে দেখি যে জি হচ্ছে equals to G M by R square. কিন্তু যত উপরে যাবো ওই এসটা যোগ হয়ে যাবে, ওই এসটা কি বলতো যোগ হয়ে যাবে। তাহলে জি এর মান six point six seven three into ten inverse eleven, M ভর কত বলছে? পৃথিবীর ভর, পৃথিবীর ভর বলে দিছে ওখানে কত বলছে five point nine eight into ten to the power twenty four, five point nine eight into ten to the power twenty four. আর আর কত সিক্স পয়েন্ট, ব্যাসার্ধ বলছে না three seven, six point three seven, কই ব্যাসার্ধ বলছে না, হ্যাঁ six point three seven ten to the power six, six point three seven into ten to the power six plus এই কত পাঁচশো কিলোমিটার স্কোয়ার। দেখো মান কত, কত আসবে, মান করলে চলে আসবে মানটা six point six seven three into ten inverse eleven into five point nine eight into ten to the power twenty four divide by six point, bracket হবে একটা, ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, স্কোয়ার স্কোয়ার আছে, six point three seven into ten to the power six plus পাঁচশো কিলোমিটার উপরে যে হাইটটা হবে ওই জি প্রাইম মানটা কিন্তু এই জি প্রাইম হবে কিন্তু, হ্যাঁ মানটা ওই উপরে হাইটটা যুক্ত হবে স্কোয়ার। তাহলে আসলে হচ্ছে nine point eight three, nine point eight three হবে হচ্ছে মান আমাদের। দেখো নাইন পয়েন্ট এইট থ্রি আসছে এখানে, নাইন পয়েন্ট এইট থ্রি কোথায় আছে বলো দেখি, নাইন পয়েন্ট এইট থ্রি কোথাও নাই, এখানে কোনো ক্যালকুলেশন মিসিং করলাম কিনা, থ্রি সেভেন, এখানে হচ্ছে আমাদের নাইন পয়েন্ট পাঁচশো কিলোমিটার উপরে six point six seven three, আমি কি হিসাবটা ঠিক করেছি, six point six seven three ten inverse eleven five point nine eight, এখানে হচ্ছে six seven into five point nine eight ten to the fourteen, এখানে সিক্স পয়েন্ট সিক্স সেভেন পাঁচশো স্কোয়ার, থ্রি সেভেন পাঁচশো স্কোয়ার। এখানে হচ্ছে আমাদের অপশন আসলে অ্যাভেলেবেল না, এটা যদি এটা আসে অপশনে তাহলে তোমার বা ক্যালকুলেটর তোমাদের ক্যালকুলেটর যা আসবে তাই হইতে পারে। হ্যাঁ, এখানে আমার ক্যালকুলেটর এখন যা আসতেছে এটাই, যে হচ্ছে এখানে এই মান দিয়ে মান আসছে, অ্যান্সার আসছে হচ্ছে নাইন পয়েন্ট এইট থ্রি আসছে answer, nine point eight three এখানে নাই, তাহলে নাইন পয়েন্ট এইট থ্রি হচ্ছে আমাদের অ্যান্সার হবে nine point eight three. Okay, যদি এইটা ক্যালকুলেশন ঠিক থাকে, আমি তোমার যেভাবে লিখেছি সেভাবে ঠিক থাকে, আমার ক্যালকুলেটর ভুল হতে পারে, তোমরা যদি ভুল হয়ে যে কোনো মান একটা হতে পারে, তোমরা সেটা সেটা বসিয়ে নিবে। ওকে, দেখো তিরাশি নাম্বার প্রশ্নটা তোমরা খেয়াল করো কি বলেছে, চন্দ্র সূর্যের মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ হলে মহাকর্ষ বল কত হবে। আচ্ছা, মহাকর্ষ বলের সূত্রটা কি ছিল, এফ সমান সমান G M one M two by D square. তাহলে অর্থাৎ তুমি এখানে চিন্তা করো যে দূরত্বের সঙ্গে সম্পর্কে ব্যস্তানুপাতিক, বর্গের ব্যস্তানুপাতিক, তাহলে এফ যদি দ্বিগুণ করো, দূরত্ব যদি দ্বিগুণ করো তাহলে মহাকর্ষ বল কত হবে। এখন দূরত্ব যদি দ্বিগুণ করে দাও তাহলে দেখো সম্পর্ক কিন্তু বলের সঙ্গে ওয়ান বাই ডি স্কোয়ার, তো দূরত্ব দ্বিগুণ করলে মহাকর্ষ বল কত হবে। তাহলে এখন দেখো ব্যস্তদের সম্পর্ক না, তাহলে যদি দ্বিগুণ করে দাও দুই, তাহলে ওয়ান বাই টু, ঠিক আছে, তাহলে কত হবে ওয়ান বাই ফোর অংশ, ওয়ান বাই ফোর অংশ হবে, কারণ দ্বিগুণ করলা এটা তুমি, তাহলে মহাকর্ষ বল কত হবে, দ্বিগুণ, দূরত্ব দ্বিগুণ করলা তাহলে স্কোয়ার হোল স্কোয়ার যদি হয়ে যায় তাহলে কত ওয়ান বাই ফোর, তাহলে ওয়ান বাই একশো অংশ হয়ে যাচ্ছে। এরপরটা চলো দেখি কি আছে। পরেরটা হচ্ছে যাই পৃথিবীর ভর দেওয়া আছে, চন্দ্রের ভর দেওয়া আছে, পৃথিবী ও চন্দ্রের দূরত্ব দেওয়া আছে, হলে পারস্পরিক আকর্ষণ বল কত হবে। সেম সূত্র হবে না, ওই যে সেম সূত্রটা চিন্তা করো, F equals to G six point six seven three into ten inverse eleven into M one M two, এই এম ওয়ান কত আছে পৃথিবীর ভর five point nine seven five, বা তুমি into ten to the power twenty four into দিবা চন্দ্রের ভর seven point three seven six into হচ্ছে ten to the power twenty two divide by দূরত্ব কত আছে বলো তো, দূরত্ব আছে হচ্ছে three point three seven eight into ten to the power five square. Okay, দেখো দূরত্ব দিলেই কিন্তু হয়ে যাচ্ছে, দূরত্ব দিলেই কিন্তু হয়ে যাবে। দেখো কত আসে, দেখো মানটা একটু দেখি আমরা এখানে কত আসছে আসলে। এখানে আমরা six point six point six seven three into ten inverse eleven into হচ্ছে পৃথিবীর M one minus M one into M two, যেটা মানটা তোমার বসে দিব five point nine seven five into ten to the power twenty four, এরপর হচ্ছে into seven point three seven six into হচ্ছে ten to the power twenty two, ten to the power three seven twenty two, আর ভাগ হচ্ছে three point three seven eight point three point calculate three seven eight into ten to the power five. তাহলে আমরা যদি ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার দিই, মানটা চলে আসবে, বলের মানটা আসবে হচ্ছে one point six into ten to the power, এখানে জি এর মানটা ভুলছে, ক্যালকুলেটরে কি মনে হয় ভুল আসতেছে নাকি আমাদের ক্যালকুলেটরে একটু একটু আমি দেখি ফাইভ পয়েন্ট মানগুলোকে ঠিক লিখছে একটু চেক করি, পারস্পরিক আকর্ষণ বল কত হবে। সো একটু দেখতে হবে আমাদের আসলে মানগুলো ঠিক লিখছি কিনা। Six point six seven three five into ten ঠিক আছে, এটা সেভেন পয়েন্ট থ্রি সেভেন ঠিক আছে, এর ভাগ চিহ্নটা দিইনি আসলে, ভাগ, ওকে এবার ঠিক আছে, square two point five seven ten to the power twenty six, two point five seven twenty six আসছে এখানে, বাট এখানে টোয়েন্টি আসছে আমাদের চুরাশির। এখানে হচ্ছে আমাদের যে মানটা আছে, হয়তোবা আমাদের এখানে কোথাও ভুল হচ্ছে, five eleven twenty four twenty four, তারপর হচ্ছে সেভেন টোয়েন্টি টু, আর ভাগ হচ্ছে এখানে ফাইভ টু the power five, তাহলে হচ্ছে ও এখানে হচ্ছে দেখো কেজি আছে, হ্যাঁ আমরা তো কিলোমিটারকে মিটারে আনতে হবে, ওকে সো এখানে কিন্তু কিলোমিটার স্কোয়ার আছে, যেহেতু এটা এসআই একক এম কে এস পরিণত করতে হবে, সো নিউটনে নিউটন আনতে হবে, নিউটনে আমরা মিটারে আনতে হবে আসলে। তাহলে এখানে এক হাজার দিয়ে গুণ দিয়ে দিই, তাহলে হচ্ছে কি হবে টেন টু the power five, ওটা কি হয়ে যাবে এইট হয়ে যাবে, এইট দিয়ে দিই তাহলে আসবে হচ্ছে টোয়েন্টি। এবার ঠিক আছে, ঠিক আছে এখানে কিন্তু অবশ্যই এটা কিন্তু এখানে এইট দিবা, কেন এটা কিলোমিটার আছে মিটারে আনতে হবে, ওকে মিটারে এনে কাজটা করতে হবে, তাহলে আমাদের আনসার হবে খ। সো যদি আমরা একটু দেখি আমাদের এই পর্বের যদি আর ওইখানে কি আমাদের কিলোমিটার নিয়ে ঝামেলা হয়েছিল কি না, এখানে মিটার ছিল, হ্যাঁ এখানে কেজি, এই যে এখানে দেখছো ঝামেলাটা কোথায় হয়েছে, তাহলে আনসার কিন্তু ঠিকই আসবে। এখানে আমাদের যে অঙ্কটা ছিল পাঁচশো কিলোমিটার, এই অঙ্কটা ছিল মিটারে, তাহলে এখানে মিটারে ছিল। তাহলে যদি আমরা একটু দেখি আমাদের নোটপ্যাডে যাই, এখানে কিন্তু পাঁচশো কিলোমিটার ছিল, এটা কিন্তু মিটারে ছিল। তাহলে এখানে আমরা অবশ্যই কী করতে হবে, একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে কি বলতো, পাঁচশো ছিল এক দুই, ঠিক আছে, দুটো শূন্য, কিলোমিটার তিনটা শূন্য। এবার স্কোয়ার করো, দেখো এবার কত আসবে, এবার কিন্তু আমাদের মান চলে আসবে seven point nine nine point seven nine, okay, nine point seven nine চলে আসবে। তাহলে এটা কিন্তু আনসার হবে ঘ, ওকে ঘ। তাহলে বুঝতে পারছো আমাদের ভুলটা কোথায় ছিল, এখানে মিটার ছিল, আমরা কিন্তু এটাকে আবার কিলোমিটারে দিয়ে কাজ করছি, যোগ করলে তো কিলোমিটারে মিটার কি যোগ হবে কখনো, এটাকে মিটারে আনতে হবে, ওকে। সো এইগুলো নর্মাল জিনিস কিন্তু তোমার দেখতে হবে, ছোটোখাটো আসলে নর্মাল জিনিস যদি একটু চোখে না পড়ে তাহলে এটা পুরো অঙ্কটাই চলে যাবে, আসলে ভুল হয়ে যাবে। এরপরটা আসি এইটটি ফাইভ, কি বলেছে দেখো, এইটটি ফাইভে বলেছে পৃথিবীর ভর ও ব্যাসার্ধ যথাক্রমে দেখো চাঁদের ভর ও ব্যাসার্ধের একাশি গুণ, অর্থাৎ পৃথিবীর ভর ও ব্যাসার্ধ যথাক্রমে চাঁদের ভর ও ব্যাসার্ধের একাশি গুণ ও চার গুণ, ঠিক আছে। তাই একটা শর্ট চিন্তা করি, পৃথিবীর ভরটা হচ্ছে চাঁদের ভরের একাশি গুণ এবং ব্যাসার্ধ হচ্ছে চাঁদের ব্যাসার্ধের চার গুণ। পৃথিবীর পৃষ্ঠে যদি অভিকর্ষ ত্বরণ নাইন পয়েন্ট এইট ওয়ান হয়, চাঁদের পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণটা কত হবে? তাহলে আমরা নতুন করে জি প্রাইম বের করব আগের মতো করে। তাহলে আমাদের জিনিস চিন্তা করি, দেখো যদি একাশি আর চার গুণ মনে রাখতে হবে, তাহলে আমি যদি চিন্তা করি দেখো পৃথিবীর ভর ধরলাম এম, হ্যাঁ ধরলাম পৃথিবীর ভর এম, এম অফ ধরলাম পৃথিবী, তাহলে হচ্ছে ভূমি ধরলাম আমরা নর্মাল এম, তাহলে হচ্ছে নর্মাল এম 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 আছে। এখন চাঁদে এম অফ মুন ধরলাম হচ্ছে একাশি গুণ, কোথায় বলতো পৃথিবীর হচ্ছে মুনের ভরের, যেটা বলেছে দেখো কি বলেছে, পৃথিবীর ভর চাঁদের ভরে একাশি গুণ, তাহলে আমরা পৃথিবীর ভরটা হচ্ছে এই যে চাঁদের ভরের একাশি গুণ, এম অফ মুন মনে আছে। আর পৃথিবীর ব্যাসার্ধটা হচ্ছে চাঁদের ব্যাসার্ধের কত গুণ বলতো, চার গুণ, আর অফ মুন, ওকে। তাহলে আর অফ মুনের আমার কোনো মান নাই। এখন বলছে যে জি অফ মুন কত বলেছে বলতো, না জি অফ আর্থ, এটা আর্থ ধরলাম আমরা আর্থ, হ্যাঁ জি অফ আর্থ ধরেছে কত বলতো, আর্থ ধরেছে জি অফ আর্থ কত আছে বলো দেখি, জি অফ আর্থ বলেছে এইট, পৃথিবীর eight nine point eight one, nine point eight one যদি চিন্তা করো। এখন তাহলে আমরা জি অফ মুন বের করতে বলছে, ওকে। তাহলে যদি আমরা চিন্তা করি দেখো G equals to G of earth equals to G M by R square, normal equation, এক নম্বর সমীকরণ। তাহলে এখন জি অফ মুন কি হবে বলতো, তাহলে G of moon M by R square, R of moon square, okay, দুই নম্বর সমীকরণ। এখন দুই দিয়ে এক ভাগ করে দিই আমরা, G of moon by G of earth equals to, তাহলে জি অফ এম জাস্ট ভাগ করলাম আর এম স্কোয়ার, উল্টা দিলে গুণ হলে উপরে চলে যাবে আর আর স্কোয়ার এটা কিছু না, জি অফ এম, কিন্তু এমগুলো এগুলো তো নর্মাল আর্থের, হ্যাঁ আর্থের, আরগুলো আমরা লিখি নাই, আর মুনেরগুলো লিখছি। এখন জি যদি কাটা দিই আমরা, দেখো এম অফ এম এর মান কোথাও ওখানে কোথাও নাই, তাহলে এম অফ মুনের মান রেখে দিলাম, ইন্টু আর এর মান কিন্তু দেওয়া আছে, আর এর মান কিন্তু ফোর অফ, তাহলে ফোর অফ ফোর অফ যদি আমি ডিরেক্ট লিখি, দেখো four four of R M moon, তাহলে এখন স্কোয়ার আছে উপরে, তাহলে চার চার কত হবে ষোলো, তাহলে আর অফ মুন স্কোয়ার হয়ে যাবে। কেন হোল স্কোয়ার ছিল না আর এর উপর, তাহলে আর এর মান ছিল ফোর এম, তাই এরপর যদি ফোর এম দিয়ে হোল স্কোয়ার তাহলে কি চার চার ষোলো আর এম স্কোয়ার হয়ে যাবে, divide by R square, M square আছে এখানে, ইন্টু এম, এই এম, এর মান কত বলতো, আর্ম অফ আর্থ কত একাশি এম অফ এম, তাহলে M of M M of M কাটা, R of M square R of M square কাটা, ষোলো ভাগ একাশি, তাহলে যদি ষোলো ভাগ একাশি দাও, ষোলো ভাগ হচ্ছে একাশি দিলে আসবে হচ্ছে জিরো পয়েন্ট নাইন ওয়ান, ষোলো ভাগ একাশি দিলে হচ্ছে zero point nine one seven something. তাহলে এখন দেখো জি অফ মুন বের করতে হবে, তো আট ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে, তাহলে G of moon by G of earth, তাহলে এখন যদি বের করতে চাই, দেখো G of G of moon, তাহলে এই ভাগ হচ্ছে জি অফ আর্থ, ওখানে গুণ হয়ে যাবে, তাহলে zero point one nine into nine point eight, তাহলে ইন্টু নাইন পয়েন্ট এইট দিলে আসবে হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট নাইন থ্রি হচ্ছে আমাদের এই যে জি অফ মুন অভিকর্ষ ত্বরণের মান, নর্মাল ইকুয়েশন করছি আমরা। তাহলে এখন যদি চলে যাই আমরা ওখানে, দেখো তাহলে কোথায় আছে ওয়ান পয়েন্ট, এই যে নাইন থ্রি ফাইভ মানে হচ্ছে এটাই নাইন ফোর, ওকে। এরপর দেখো এম ভরের বস্তুকে, এম ভরের বস্তুকে কি পরিমাণ পরিমাণ বল লাভ করবে, এই যে ভরের বস্তুটা এদিকে পড়ছে পঞ্চাশ কেজি, এদিকে পড়ছে বিশ কেজি, তাহলে এখন দেখো এইটা একই সুতাতে আছে, তাহলে এর কার্যকর বল ভর কত হবে, এর বলটা কত হবে, এদিকে টানছো পঞ্চাশ কেজিতে, ওদিকে পিছনে বিশ কেজি, তাহলে কার্যকর হবে কত তিরিশ কেজিতে, কার্যকর পঞ্চাশ থেকে বিশ বাদ, তাহলে তিরিশ কেজি ভর, এখন বল কত W equals to M G, তাহলে তিরিশ ইন্টু নাইন পয়েন্ট এইট, তিরিশ ইন্টু নাইন পয়েন্ট এইট, তাহলে আসবে হচ্ছে দুইশো চুরানব্বই নিউটন, ওকে। এরপর চলো আমরা চলে যাই পরেরটায়। পরেরটায় কি বলেছে আমাদের, দেখো পরের প্রশ্ন বলেছে, আহ পরের প্রশ্নটা সাতাশি নাম্বার প্রশ্নে কি বলেছে দেখি আমরা। এখানে বলেছে ঢাকা বোর্ড পঁচিশ সালে বোর্ডের প্রশ্ন, চন্দ্রপৃষ্ঠে দেখো দুটি বস্তু এ ও বি মান দেওয়া আছে, যারা বলেছে হচ্ছে কি বল দেখো এ ও বি ভূপৃষ্ঠের হতে তিন মিটার ব্যবধানে রাখা আছে, এদের ভর দেওয়া আছে এক কেজি ও পাঁচশো গ্রাম, অভিকর্ষ ত্বরণের মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট সিক্স থ্রি চন্দ্রপৃষ্ঠে দেওয়া আছে, চন্দ্রপৃষ্ঠের বি বস্তুর ওজন কত, W equals to M G, W equals to M G, so B পৃষ্ঠ কত, এই যে এটা পাঁচশো জিরো পয়েন্ট ফাইভ, জি হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স থ্রি, তাহলে one point six three into point five আসবে হচ্ছে zero point eight one five newton, okay. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এ বি এর মধ্যে ক্রিয়াশীল বল কত, ওই যে same F equals to G M one M two by D square, তো সব মান দেওয়া আছে না, তাহলে এম ওয়ান কত আছে, জি এর মানটা লেখো six point six seven three into ten inverse eleven, ইন্টু মান কত আছে, এম ওয়ানের মান কত আছে এক কেজি, এম টুর মান zero point five, divide by দূরত্ব কত আছে বলতো তিন, তিন মিটার, তাহলে তিন স্কোয়ার। ইরর আসলো কেন, স্কোয়ার দিয়ে দিই, স্কোয়ারটা দিই নাই, স্কোয়ার মানে হচ্ছে three point seven ten inverse twelve, এই টেন ইনভার্স টুয়েলভ নিউটন, এটা হচ্ছে আমাদের আনসার। ওকে, এরপরটা দেখবো আমরা, এরপর দেখবো উননব্বই নম্বর প্রশ্নটা কি, পৃথিবীর ব্যাসার্ধের সমান ব্যাসার্ধে, দেখো পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায় কি বলেছে, দেখো খেয়াল করতে হবে, পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায় অভিকর্ষ ত্বরণ কত হবে? পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায়, মনে করো পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে আমাদের G equals to G M by R square যদি হয়, তাহলে আর প্লাস আর স্কোয়ার আমরা বলতে পারি, ঠিক আছে? ওই ওই উচ্চতা যে উচ্চতা যাবে ওই যোগ হয়ে যাবে, তাহলে টু আর স্কোয়ার, তাহলে G M by two R square, ঠিক আছে? তাহলে কি হচ্ছে দুই চার, তাহলে G M by four R square হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখন দেখো অভিকর্ষ ত্বরণ এক চতুর্থাংশ, অবশ্যই এক চতুর্থাংশ হলে দেখো এখন জিটা কত হচ্ছে, এই যে ওয়ান বাই ফোর, এই যে দূরত্ব ওয়ান, তাহলে এক চতুর্থাংশ, তাহলে দেখো জি কত হচ্ছে one by four G M R square. দেখো এটা কি হয়ে যাচ্ছে, আগের মতো জির মতো হয়ে যাচ্ছে না, আগের জির মতো হয়ে যাচ্ছে, তাহলে আগের জি থেকে জি প্রাইমটা কত হচ্ছে বলতো ওয়ান বাই ফোর অংশ। পৃথিবীর ব্যাসার্ধের বর্গের ব্যস্তানুপাতিক, পৃথিবীর ব্যাসার্ধের কি বলছে এখানে বর্গের ব্যস্তানুপাতিক, তো খেয়াল করে দেখো না বর্গের তো ব্যস্তানুপাতিক না, বর্গের ব্যস্তানুপাতিক পৃথিবীর ব্যাসার্ধের কোথায়, এখানে তো পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায় অভিকর্ষ ত্বরণ কত হবে, বর্গের ব্যস্তানুপাতিক হবে কি হবে, এখানে তো হচ্ছে পুরো মানটাই আছে তাই না, তাহলে বর্গের ব্যস্তানুপাতিক হবে না এখানে, ওকে, কারণ ওয়ান বাই চতুর্থাংশ তো ভাগ করে দিয়েছি আমরা, বর্গটা শুধুমাত্র এতটুকু, শুধুমাত্র বর্গটা কার সঙ্গে আছে, আর এর সঙ্গে আছে, এটা হবে না। উচ্চতার উপর নির্ভর করে, অবশ্যই হাইট যত বাড়বে জি এর মান তার উপর নির্ভর করে, তাহলে এক ও তিন হচ্ছে আমাদের উননব্বই নাম্বার অ্যান্সার। উননব্বই নাম্বার হচ্ছে আমাদের কি বলতো, তাহলে খ আনসার হবে। এরপর আসি আমরা পরেরটায়, আমাদের নব্বই নাম্বার প্রশ্নে কি বলেছে দেখো, নব্বই নম্বর প্রশ্ন একটু ইন্টারেস্টিং প্রশ্ন, দেখো ভালোভাবে চিন্তা করতে হবে, ম্যাথ করা লাগবে না, ম্যাথ ছাড়াই আসলে হয়ে যাবে এটা, কারণ এমসিকিউতে তো এত বড় বড় ম্যাথ করা পসিবল না তাই না, শর্ট সময়ে। একটু ছোট করে দেই, দেখো এখানে বলেছে এম, দেখো কি বলেছে এখানে, এম হচ্ছে এম হচ্ছে যা বি এম তা, এই দ্রুততা। সো এখন বলছে তোমাকে এম বিন্দু এ বিন্দু, এম বিন্দুতে হচ্ছে জি, এখানে জি, আর জি ওয়ান হচ্ছে এ বিন্দুতে, এই বিন্দুতে জি ওয়ান, আর বি বিতে হচ্ছে জি টু, এখানে জি টু, আর ডিতে হচ্ছে জি থ্রি। তবে বলেছে জি ওয়ান থেকে জি বড়, জি ওয়ান কোনটা, এই যে জি ওয়ান, এটা জি ওয়ান থেকে জি বড় অবশ্যই, কারণ কেন্দ্রে এটা তো পৃথিবী পৃষ্ঠ, যেহেতু কেন্দ্রের দিকে যাবা জি এর মান বাড়বে, উপরে গেলে জি এর মান কমবে, তাহলে অবশ্যই এটাতে জি, এটা উপরে গেলে কমবে, তাহলে উপর থেকে নিচে জি এর মান বড়, তাহলে ঠিক আছে। জি ওয়ান সমান জি টু, জি ওয়ান যা জি টু তা অবশ্যই না, কেন্দ্রে বেশি উপরে কি কম, তাহলে এটা ভুল।
জি ওয়ান থেকে জি বড়, জি ওয়ান থেকে জি অবশ্যই বড় হবে, একই জিনিস, এই দুটো একই জিনিস, তাহলে এক ও তিন আনসার আমাদের। তো এই ছিল আমাদের টাইপ ছয়ের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এখন যারা আমাদের এই এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।